যে ঘটনাটা ঘটছে সেদিন থেকে বলবেন আপনাদের ঘটনাটা কি?
জি। আচ্ছা, সেদিনের ঘটনাটা হচ্ছে আমার ওয়াইফ আমাকে যতটুকু বলছে এবং আমি ঘরের মধ্যে এসে যতটুকু বলছি, আমার সাথে তাদের সাথে কথা ছিল যে ওনারা হঠাৎ করে বলতেছে ওনাদের ফ্ল্যাটে আমি থাকি, ওনারা বলতেছে ফ্ল্যাট সেল করবে। তা আমি বলছি যদি আপনারা ফ্ল্যাট সেল করেন তাহলে দিনের বেলা গ্রাহককে দেখাবেন আর আমাকে ফোন করবেন, আমি যতই ব্যস্ত থাকি না কেন আমি বাসায় থাকার চেষ্টা করবো, যেহেতু আমার ওয়াইফ আর আমার একটি ছোট বাচ্চা আছে।
এটা কে বলছেন?
আমি বলছি, আমার বাড়িওয়ালাকে বলছি যে আমি না থাকলে ফ্ল্যাট দেখাবেন না, তারপরে যেহেতু প্রয়োজনীয় হয় আমাদের বাড়িতে সিকিউরিটি আছে, সিকিউরিটিকে সাথে নিয়ে আপনি ফ্ল্যাট দেখাবেন দিনের বেলা, রাতের বেলা কখনো আইসেন না।
কাকে বলছেন?
আর যদি শুক্রবারে আমি ফ্রি থাকি ওই সময় আপনি সারাদিনই ফ্ল্যাট দেখতে পারেন, সমস্যা নেই। তো উনি দিনের বেলাতে না আইসা প্রতিবারই উনি রাতের বেলা আমার বাড়িতে লোকজন নিয়ে আইসা বিভিন্ন সময় আমার দরজা টোকাটুকি করে জোরে। আমার ওয়াইফ বলে আমার হাজবেন্ড বাসায় নাই, আপনারা এত জোরে দরজা টোকা দিবেন না, আমার একটি ছোট বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি সেখানে ছিলেন ঘটনাস্থলে? আপনি কি সেদিন ছিলেন ঘটনাস্থলে? ছিলেন সেদিনকে?
না, সেদিন আমি ছিলাম না, আমার ওয়াইফ একা ছিল।
উনি ছিল। আচ্ছা, আপনি বলেন তারপরে।
তো ওনারা সন্ধ্যাবেলা রাত্রে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।